আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন প্রথমবারের মতো দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে ইউক্রেনকে, যেটি দিয়ে ইউক্রেন রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা চালাতে পারবে, যা বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের এক বড় নীতিগত পরিবর্তন। ATACMS হল Army Tactical Missile System. এটি ভূমি থেকে ভূমিতে নিক্ষেপের যোগ্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র 300 কিলোমিটার দূরের নিশানায় আঘাত হানতে সক্ষম। ক্ষেপণাস্ত্রটির এই দূরপাল্লার কারণেই বিশেষত ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ। ATACMS ক্ষেপণাস্ত্রে রকেট চালানোর যন্ত্রের জ্বালানি ব্যবহার করা হয়। দ্রুতগামী এই ক্ষেপণাস্ত্রগুলো ঠেকানো কঠিন। এই ক্ষেপণাস্ত্রে দুটি ভিন্ন ধরনের ওয়ারহেডও বহন করা যেতে পারে। প্রথমটি হলো বিস্তৃত অঞ্চল জুড়ে হালকা সাঁজোয়া ইউনিটগুলো ধ্বংস করার জন্য শত শত ছোট বোমা ভরা একটি ক্লাস্টার ওয়ারহেড। দ্বিতীয়টি হলো একটি একক ওয়ারহেড, 225 কেজি ওজনের শক্তিশালী বিস্ফোরক ভরা বোমা, যা বৃহত্তর কাঠামো ধ্বংস করতে ব্যবহার করা হয়।